ভিনেয়া থেকে দিল্লিতে আসছিল এয়ার ইন্ডিয়ার বিমান, মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি, দিল্লিমুখী বিমানের জরুরি অবতরণ দুবাইয়ে।
আতঙ্কের আরেক নাম Air India. আবারও এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি। ভিয়েনা থেকে দিল্লিগামী বিমানকে নামানো হলো দুবাই এয়ারপোর্টে। তবে সবকিছু খতিয়ে দেখার পর ফের রওনা করানো হয় বিমানটিকে। কোনো যাত্রী বা বিমান কর্মীদের ক্ষতি হয়নি বলে জানিয়েছে বিমান সংস্থা। ঘটনায় আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। আহমেদাবাদের ভয়াবহ দুর্ঘটনার পর এয়ার ইন্ডিয়ার একের পর এক বিভিন্ন সময়ে যান্ত্রিক সমস্যা ধরা পড়ছে। আগস্ট মাসে তিরুবনন্তপুরম থেকে দিল্লিগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান একই সমস্যার কারণে চেন্নাইতে ঘুরিয়ে দেওয়া হয়। পরীক্ষার পর সেটিকে গন্তব্যে পাঠানো হয়। যাত্রীদের কোনো সমস্যা হয়নি। সেই বিমানে ছিলেন কংগ্রেস সাংসদ কে সি বেণুগোপাল। তিনি দাবি করেছিলেন, চেন্নাইয়ে অবতরণের সময় একই রানওয়েতে আরও একটি বিমান চলে আসে। অল্পের জন্য দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় বিমানটি। জানা গিয়েছে, নয় তারিখ এআই ওয়ান ফিফটি ফোর বিমানটি অস্ট্রেলিয়ার ভিয়েনা থেকে দিল্লিতে আসছিল। ভিয়েনা থেকে উড়ার পর পাইলট আচমকা কিছু সমস্যা লক্ষ্য করেন। সঙ্গে সঙ্গে যোগাযোগ করেন কাছের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে। জরুরি অবতরণের অনুমতি চান। সেই ছাড়পত্র মেলার পরই দুবাই বিমানবন্দরে অবতরণ করানো হয়। বিমানটি নিরাপদেই দুবাইতে অবতরণ করে। প্রয়োজনীয় পরীক্ষা করা হয়। এদিন বিমানটি ভারতীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়। National bureau report, News Vanguard.